আজকের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার যারা, হেড স্যার এবং হেড ম্যাডাম, তাদেরকে আমরা তিন দিন ধরে বলছি যে আপনারা পদত্যাগ করেন, এবং তারা আজকে নিয়ে চার দিন, এবং তারা আমাদেরকে মানে আশা দিয়ে যাচ্ছে যে তারা পদত্যাগ করবে, কিন্তু করছে না। আজকে আমরা তাদেরকে তিনটা পর্যন্ত আলটিমেটাম দেওয়ার পরেও তারা আমাদেরকে বলছে তারা জানাচ্ছে। আর আমরা আর কতদিন এরকম স্কুলে যাব আর ফিরে আসব? আমাদের বোনদেরকে আঠারো তারিখ আটকিয়ে রেখে মারা হয়েছে, তাদের গায়ে ব্যাড টাচ করা হয়েছে। আমরা এর জন্য এটার প্রতিবাদ চাই, আমরা এটার একটা সুস্থ বিচার চাই। আমাদের টিচাররা যারা এগুলো করছে আমরা তাদের পদত্যাগ চাই।
কয় দফা দাবি?
আমাদের দাবি দুইটা, আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার Bangla ভার্সনের এবং অ্যাসিস্ট্যান্ট টিচার উনি ইংলিশ ভার্সনের, আমরা তাদের দুইজনকে পদত্যাগের নোটিশ দিছি, কিন্তু তারা পদত্যাগ করতেছে না।
কি কি?
আমাদের এই দুইটাই দাবি, তারা পদত্যাগ করুক।
আজকে কয় ঘন্টার জন্য এই আন্দোলন?
আজকে আমরা সকাল সাতটা থেকে আন্দোলন করতেছি, সকাল সাতটা থেকে, এরপরেও তারা যাচ্ছে না যতক্ষণ না তারা মেনে নেয়।
কতক্ষণ পর্যন্ত চলবে এভাবে?
চলে যাচ্ছে।
আচ্ছা, একজনে বলছিল অনেকগুলো অনেক সময় হেনস্থা করা হয়েছে বিভিন্ন।
হ্যাঁ, আমাদেরকে অনেকভাবে হেনস্থা করা হয়েছে আমাদেরকে আজকে, এবং আজকে আমাদেরকে ইংলিশ ভার্সনের গার্জিয়ানরা আমাদের বোনদেরকে হাতে খামচি তুলছে, ব্যাড টাচ করছে, থাপ্পড় মারছে এবং গালাগালিও করছে।
ইংলিশ মিডিয়ামে ইংলিশ মিডিয়ামও আমাদের
আমাদের স্কুল একটা, আমাদের ক্যাম্পাস একটা, আমাদের মধ্যে বৈষম্য তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে ঢুকতে গেলে হচ্ছে আমাদের প্রবেশপত্র চাচ্ছে।
আমাদের আমাদের স্কুলের এই বৈষম্য সেটা কিন্তু আজকে থেকে না, আমরা ছোট থেকে দেখে আসছি যে এই বৈষম্য চলতেছে। আমরা চাই আমাদের একটা ক্যাম্পাস, যেটা কেউ চাবে না এখানে বৈষম্য সৃষ্টি হোক। সবাই চায় একটা সুষ্ঠু সুন্দর ক্যাম্পাস, যেখানে সবাই সবার মতো একসাথে হয়ে থাকবে, ঐক্যবদ্ধ হয়ে থাকবে, কেউ কারোর সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে না। এই জিনিসটা কেন হচ্ছে? বৈষম্য কেন থাকবে?
ফোন নম্বর।
কেন একজন থেকে আরেকজনের উপরে থাকবে? আমরা সবাই এক, সবাই আমরা পড়ালেখা করতে আসছি, কারো কে কার থেকে হাই কোয়ালিটি, কে কার থেকে লো কোয়ালিটি, এসব দেখতে আমরা আসি নাই।
গার্ডিয়ানদের থেকেও বৈষম্য করে।
গার্জিয়ানরাও আমাদের সাথে বৈষম্য তৈরি করে। আজকে গার্জিয়ানরা আমাদের বোনদেরকে মারছে, আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, আমাদের এডুকেশন নিয়ে কথা বলছে।
আমাকে আমাকে ধাক্কা মেরে ফালাই দিছে, আমার হাতে খামচি মারছে, আমাকে হাত ধরে বসেছিল।
আমরা দুইজন যখন ঢুকতে গেছি, এই যে আমার হাতে এখনো দাগ আছে, এই যে চিহ্ন, আমার হাত কিভাবে তারা চেপে ধরছে।
এমনকি
এরকম নির্যাতন আমরা আন্দোলনে গিয়েও হয়নি, যা আমাদের নিজেদের স্কুল থেকে হওয়া লাগছে।
স্কুলও হয়নি, অন্যান্য স্কুলও হয়নি।
আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো স্মারকলিপি দেওয়া হয়েছে?
না, কোনো কিছুই দেওয়া হয়নি, আমাদের শুধু বলা হচ্ছে
আমাদের জাস্ট বলছে তাকে সাসপেন্ড করা হয়েছে, তাও একটা টেম্পোরারি সময়ের জন্য। তো আমরা তো কোনো কিছু টেম্পোরারি চাই না। সে যদি আবার ব্যাক করে, সে যে তার যে শোষণ চালাই গেছে আমাদের উপরে, সেটা যে পরে করবে না, এর গ্যারান্টি কেউ দিবে? অবশ্যই দিবে না। আমরা চাই এটা পার্মানেন্ট হবে। তার পদত্যাগ মানে পদত্যাগ। আমাদের দুই দাবি, একটা হচ্ছে আমাদের Bangla মিডিয়ামের সহকারী প্রধান শিক্ষক দেলোয়ার হোসেন স্যারের পদত্যাগ, সেকেন্ড হচ্ছে আমাদের ইংলিশ মিডিয়ামের সহকারী প্রধান শিক্ষিকা শ্যামা আপা, দুজনের পদত্যাগ হইলে আর হচ্ছে আমাদের ক্যাম্পাস যদি বৈষম্য মুক্ত হয়, তাহলে আমরা রাস্তা থেকে উঠে যাব, আমরা আমাদের আন্দোলন থেকে উঠে যাব।
একটা,
আমাদের
আমাদের মাঠে নামতে ভালো লাগে নাই, আমরা মনের খুশিতে আমরা আমরা মাঠে নামি নাই, আমরা রাজপথে নামি নাই। আমরা আমাদের ইউনিফর্মের যথেষ্ট পরিমাণ সম্মান করি। আমরা চাই না আমাদের কোনো বাইরের মানুষ, বাইরের গার্জিয়ানরা বলুক তোমাদের স্কুলে বৈষম্য হয়, তোমাদের স্কুলে তোমাদের ভিতরেই ঝামেলা আছে, তোমরা বাইরে কি করবা।
এবং আজকে হচ্ছে আমাদের ইংলিশ মিডিয়ামের হচ্ছে গার্জিয়ানরা বলতেছে যে তাদের টাকা দিয়ে নাকি আমরা পড়ালেখা করি। তা আমাদের কথা হচ্ছে যার যার গার্জিয়ান যার যার টাকা দিয়ে সে পড়াশোনা করে, কেন সে বলবে যে তাদের টাকা দিয়ে হচ্ছে আমরা পড়াশোনা করে ভবিষ্যতে কিছু করবো? কেন? তারা যেরকম তাদের বাচ্চাদের পিছনে খরচ করছে, আমাদের বাবা মা আমাদের পিছনে খরচ করছে, এটা তো তার বলার রাইট নাই। আমাদের শুধু একটাই দাবি, যে দুইটা দাবি, যে তারা হচ্ছে দুজন পদত্যাগ চলে যাক, তাহলে হচ্ছে আমরা সুস্থভাবে বাসায় চলে যাব।